এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ এটি হলো আর কি চায়ের, দেখতেই পাচ্ছ চা পাতা। তো আমি খুব সুন্দর একটি আর কি চা বাগানে এসেছি, অনেকটা দার্জিলিং এর মতো। তোমাদেরকে সেটাই আর কি আমি সুন্দর আর কি জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা দেখাই। তো খুবই সুন্দর জায়গা, সত্যি সামনে থেকে না দেখলে বিশ্বাসই হয় না যে এত সুন্দর জায়গাতে আজ আমি এসেছি। যতটা ভেতরে যাব অতটাই এরকম সুন্দর রাস্তা সরু চলে গেল বাগানের মধ্যে দিয়ে। আর বাগানের মধ্যে দিয়ে প্রচুর নানান রকমের গাছ দেখতেই পাচ্ছ, চা বাগানের মধ্যে যা হয় আর কি। আর দেখতে পাচ্ছ আমি কিছুটা উঁচু জায়গাতে এসছি আর কি আছি, আর আমার জায়গা পিছনের জায়গাগুলো খুবই নিচু দেখতেই পাচ্ছ। ওই যে একদম ঢালু ঢালু জায়গাগুলো দেখতে মনে হচ্ছে উঁচা নিচে, অনেকটা সত্যি দার্জিলিং এ চা বাগানের মতোই মনে হচ্ছে। খুবই সুন্দর, মানে এই জায়গাটা সামনে থেকে না দেখলে আর কি বিশ্বাসই হয় না যে এত সুন্দর একটি জায়গাতে এসছি আমি আজ। তো দেখো দূরে, যত দূরে যাবো তত দূরে কিন্তু বাগান, খুবই সুন্দর বাগান। আর বাগানের ভিতর দিয়ে এরকম সুন্দর রাস্তা, মনে হচ্ছে যেন এই রাস্তা দিয়ে দৌড়ে কিছুটা আর কি সামনের দিকে চলে যাই। কিন্তু দুঃখের বিষয় আজ যে আমার ক্যামেরাম্যানটা আসেনি, আমার ক্যামেরা করতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, তার জন্য আমি ভালো মতো আর কি ব্যাকগ্রাউন্ড গুলো তোমাদেরকে দেখাতে পারছি না। তো দেখো দূরের, আমি দূরে কিছুটা দেখাই তোমাদের যে এই জায়গাটা কি সুন্দর উঁচু আর নিচে কি সুন্দর ঢালু জায়গা আছে, সেটা তোমাদেরকে কিছুটা আমি যেতে যেতে দেখাই। তো দেখতেই পাচ্ছ এই এই জায়গা থেকে কিছুটা আমি আর কি নিচের দিকে যাচ্ছি, অনেকটা ঢালু আছে জায়গাটা, আমি তোমাদেরকে দেখাই কত সুন্দর। আর যত দূরে যাব অত দূরে কিন্তু বাগানটা আরো অনেক ঘন আর গভীর, আর কি বলবো গভীর ঘন বাগান আর কি, প্রচন্ড জঙ্গলও আছে। তো তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, দেখো এখান থেকে দূরে দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু অনেকটা উঁচু, আর যে পাশে যে জায়গাটা আছে ওটা এখান থেকে কিন্তু অনেকটা ঢালু, আর মাঝখানে একটু গর্ত আছে। এই গর্তটা গর্তটা আর কি পার হয়ে আসতে আমার কিন্তু খুবই আর কি অসুবিধা হচ্ছিল। তো দেখতেই পাচ্ছ দূরে এই বাগান থেকে ওই বাগানগুলো কিন্তু অনেকটা ঢালু, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর দেখো সব থেকে মজার ব্যাপার এটা, এই ব্রিজটা দেখো, এই ব্রিজটা কিন্তু পার হয়ে আসতে আমার কিন্তু খুবই কষ্ট হয়েছে, সেটা আর কি তোমাদের সামনে শেয়ার করলাম না। দেখো খুব ভয়ে ভয়ে এসেছি, নিচে কিন্তু অনেকটা গর্ত, আর এই রাস্তা দিয়ে আর এরকম রাস্তা কিন্তু অনেকটি আছে আর কি, পার হয়ে হয়ে আর বাগানের ভেতরে আর কি ঢুকতে হয়। দেখো আর গর্তটা কত বড় দেখো, গভীর জঙ্গল, এই জঙ্গলে কিন্তু বাঘও চলে আসবে।
যত দূরে যাবে অত দূরে বাগান, মানে প্রচুর সুন্দর। আরো তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাতে পারছি না যেহেতু আমার ক্যামেরাম্যানটা আজকে আসেনি। তবে দেখো উঁচা নিচা উঁচা নিচা বাগানটা দেখতেই পাচ্ছ অনেকটা একদম। এখান থেকে মাঝখানের বাগানটা কিন্তু অনেকটা নিচু, আর তারপরে যে পেছনে দূরে যে বাগানটা আছে ওটা কিন্তু আরো অনেকটা উঁচু। মানে এতটা উঁচু নিচু ঢালু ঢালু বাগানটা দেখে মনে হচ্ছে অনেকটা দার্জিলিং এ চলে এসেছি। সত্যি খুবই সুন্দর জায়গা, সামনে থেকে না দেখলে বিশ্বাসই হয় না যে এত সুন্দর একটি জায়গা। আর আমাদের এইখানেই মনে হচ্ছে যেন সত্যি মানে কি বলবো, যতটা বলি অতটাই কম হয়ে যাবে। মানে চারিপাশে বাগান, আর বাগানের ভেতর দিয়ে রাস্তা, এবং বাগানের ওই পাশেও খুব সুন্দর একটি আর কি রাস্তা এবং বাগান, মানে অনেক আছে অনেক। সেটা তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি না যেহেতু আমি ক্যামেরাটা এক হাত দিয়ে ধরে আছি, আমার একটু সমস্যা হচ্ছে। সেটা তোমাদেরকে আগেই বললাম যে আমার ক্যামেরাম্যান আজকে আসেনি। আর এই মনে হচ্ছে যেন এই জায়গা দিয়ে ছুটে দৌড়ে পালাই আর কি, এরকম একটা ব্যাপার। আমার ক্যামেরাম্যান আসলে সত্যি তাই আজকে করতাম, আমার একটু সমস্যা হচ্ছে ক্যামেরা করতে, যাই হোক। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, কিন্তু যতটা যাব অতটাই গভীর বাগান, আর বাগানের ভেতর দিয়ে দেখো রাস্তাগুলো কি সুন্দর। আর যে নিচটা দেখো বাগানের কতটা পরিষ্কার, এত বাগানে মানে এত বড় বড় বাগান, কিন্তু বাগানের নিচটা কিন্তু কত সুন্দর, মানে এখানে শুয়ে বসে থাকা যাবে এরকম একটা অবস্থা। বাগানের গাছগুলো দেখো, চা বাগানের গাছগুলো কত সুন্দর, আর অনেকটাই মোটা মোটা, মনে হচ্ছে দীর্ঘদিনের মানে অনেক পুরনো বাগান। দেখো সত্যি মানে এখানে একটু আসলে এতটা নিরিবিলি লাগে, মানে যতটা বলি অতটাই কম হয়ে যাবে যে এত সুন্দর একটি জায়গা, অসাধারণ সুন্দর। যত বলবো ততই কম হয়ে যায়, যতটা দূরে যাব অতটা দূরেই কিন্তু এই সুন্দর গভীর আর কি বাগান। তো অনেকটা অনেকটা এরিয়া নিয়ে বাগানটা দেখো। আর আমার ভীষণই ভালো লাগছে, ভালো লাগলেও কিন্তু ভেতরে বেশি যেতে পারছি না যেহেতু অনেকটা আর কি প্রায় সন্ধে লাগা লাগা ভাব। দেখো এখান থেকে বাগানটা দেখো দূর থেকে উঁচু নিচু ঢালু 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 লাগছে, খুবই সুন্দর। পাচ্ছ রাস্তা কত সুন্দর বাগানের ভেতর দিয়ে, মনে হচ্ছে যেন সত্যি মানে খোলা মেলা একটা, মানে এত সুন্দর বাগান সত্যি সামনে থেকে না দেখলে বিশ্বাসই হয় না, মনে হয় দৌড়ে কিছুটা দূরে যাই, এত সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ আমি যতটা দূরে যাব অতটা দূরে সুন্দর রাস্তা, এই বাগানের ভিতর দিয়ে রাস্তাগুলো অসাধারণ সুন্দর, যতটা বলবো অতটাই কম হয়ে যায়। মানে এত সুন্দর যে একটা প্রাকৃতিক দৃশ্য, সত্যি সামনে থেকে না দেখলে বিশ্বাসই হয় না, মানে এত সুন্দর একটি জায়গাতে আজ আমি। দেখো আর চায়ের পাতাগুলো সত্যি কি সুন্দর, দেখতেই পাচ্ছ। আর প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার ভিডিওটি আর কি ধৈর্য সহকারে দেখার জন্য। তো ভালো মতো ব্যাকগ্রাউন্ড গুলো দেখাতে পারলাম না যেহেতু আমি ক্যামেরাটা আমার ধরার সেরকম কেউ নেই। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।